সরস্বতী পুজোর আগের দিন সন্ধেবেলায় কঙ্কনা মিতার ঘরে এসে বলল, মা তোমার আলমারিটা তাড়াতাড়ি খোলো তো একবার। কঙ্কনা হলো মিতার একমাত্র ছেলে তুহিনের বউ। তিন মাস হলো ছেলের বিয়ে হয়েছে। বিয়ের পর শ্বশুর বাড়িতে প্রথম সরস্বতী পুজো কঙ্কনার। কঙ্কনার কথা শুনে মিতা হেসে বলে, আলমারি খুলতে বলছিস কেন? তুমি ভুলে গেলে নাকি কাল সরস্বতী পুজো? তোমার কোন শাড়িটা পরবো সেটা আজ থেকেই ঠিক করে রাখি। সেই সকালে শাড়ি পরতে গিয়ে তাড়াহুড়ো করব। সরস্বতী পুজোতে মায়ের শাড়ি পরে প্রতি বছর অঞ্জলি দিই, তাই তোমার শাড়ি পরেই অঞ্জলি দেব। আমার শাড়ি? তোর অত ভালো ভালো শাড়ি থাকতে তুই আমার শাড়ি পরবি? কঙ্কনা একটু রাগ দেখিয়ে বলল, বারে, সরস্বতী পুজোতে বুঝি নিজের শাড়ি পরে? ও মা, সত্যিই তো, সরস্বতী পুজোতে মায়ের শাড়িই তো পরতে হয়, একদম ভুলে গেছি। কঙ্কনার কথা শুনে মিতার মনে পড়ে যায় নিজের ছোটবেলার কথা। সরস্বতী পুজোর অনেক আগে থেকে ঠিক করে রাখতো মায়ের কোন শাড়িটা পরবে। সরস্বতী পুজো মানেই তো মায়ের শাড়ি। কঙ্কনার কথাটা খুব সত্যি। কঙ্কনার মধ্যে মিতা যেন খুঁজে পায় নিজেকে। ছোটবেলায় মিতার মাও সরস্বতী পুজোর দিন সুন্দর করে শাড়ি পরিয়ে সাজিয়ে দিত। এসব দেখে মিতাও কল্পনা করত মিতার এমন একটা ছোট্ট মেয়ে থাকবে, মেয়েও বায়না করবে তার পছন্দ মতো শাড়িটা পরতে। মিতাও মেয়েকে শাড়ি পরিয়ে এভাবেই সাজিয়ে দেবে। যাই হোক, আলমারিটা খুলে দিয়ে মিতা কঙ্কনাকে বলে, দেখ কোন শাড়িটা পরবি। কঙ্কনা আলমারি থেকে শাড়িগুলো বের করে একটা একটা করে শাড়ি গায়ে ফেলে আয়নার সামনে দাঁড়িয়ে দেখে নিচ্ছে। কঙ্কনার এমন কাণ্ড দেখে মিতা ভাবছে কেউ যেন নিজের ছোটবেলাটাকে দেখানোর জন্য মুখের সামনে আয়নাটাকে ধরেছে। মিতাও ঠিক এমনটাই করত। অতীতের স্মৃতিচারণায় হারিয়ে যায় মিতা। ছোটবেলায় মায়ের মুখে একটা কথা প্রায়ই শুনত মিতা। মা বলতেন, বাড়িতে একটা মেয়ে না থাকলে বাড়িটা ঠিক মানায় না, মেয়ে হলো বাড়ির সৌন্দর্য। আমার এত শাড়ি গহনা সব আমার মেয়ের জন্য। কথাটা যে কত বড় সত্যি সেটা আজ আর বলার অপেক্ষা রাখে না। মিতা ভীষণভাবে অনুভব করে সে কথাটা। কথাগুলো ভাবছে, ঠিক তখনই কঙ্কনা একটু জোরেই বলে ওঠে, কি এত ভাবছো বলো তো? আমি তখন থেকে বলছি দেখতে, তা না দেখে তুমি উদাস হয়ে বসে আছো। এই শাড়িটা পরলে কেমন লাগবে বলো? খুব সুন্দর লাগবে। কাল সকালে শাড়িটা সুন্দর করে পরিয়ে দিও, ঠিক তুমি যেমন করে পরো। আমি আবার ভালো করে গুছিয়ে শাড়ি পরতে পারি না। আচ্ছা বাবা, আচ্ছা। জানো মা, তোমার সব শাড়িগুলোই সুন্দর। তোমার যখন আরো বয়স হয়ে যাবে তুমি তো তখন আর শাড়িগুলো পরতে পারবে না, তাই না? সব শাড়িগুলো তখন আমিই পরব।
কঙ্কনার কথা শুনে মিতা হেসে ফেলে। মিতাকে হাসতে দেখে কঙ্কনা বলে, হাসলে কেন তুমি? আরে আমিও আমার মাকে ঠিক এই কথাগুলোই বলতাম, তোর কথা শুনে তাই হাসি পেয়ে যাচ্ছে। আচ্ছা একটা কথা বলো তো, সব মা ও মেয়েদের মনের কথা কি একই হয়? আমার মাকে যেদিন কথাটা বলেছিলাম, আমার মাও ঠিক এই কথাই বলেছিল। ওরে পাগলি, আমরা সবাই মেয়ে থেকে মা আর মা থেকে মেয়ে, এই যে চিরন্তন সত্য। মা মেয়ের এই বন্ধন যে সব বাড়িতেই একই রকম। কথাগুলো শুনে কঙ্কনা বলে, ঠিকই বলেছ। যাই হোক, আলমারিটা বন্ধ করে দাও। সে না হয় বন্ধ করে দেবো, আর এতগুলো শাড়ি এলোমেলো করে দিলি কে গুছিয়ে রাখবে শুনি? ও মা, তুমিও না। আমি কি? তুমি মা, তাই তুমি গুছিয়ে রাখবে বলে শাড়িটা নিয়ে ঘর থেকে দৌড়ে বেরিয়ে যায় কঙ্কনা। এই শোন শোন, গুছিয়ে রেখে যা বলছি। ততক্ষণে কঙ্কনা নিজের ঘরে, কে কার কথা শোনে। মিতা তখন হাসছে আর নিজের মনেই বলতে থাকে, কে বলবে ও আমার ছেলের বউ, ও যে আমার মেয়ে। মিতার বুকের ভিতর তখন এক অন্য স্বাদানুভূতি কাজ করতে থাকে। এতদিন পর্যন্ত যে বাড়িটা কেমন ম্যাড়ম্যাড়ে ছিল, কঙ্কনা আসার পর থেকে বাড়িটা নতুন সাজে সেজে উঠেছে। স্বামী আর ছেলে অফিস বেরিয়ে গেলে সারাদিন একাই থাকতো মিতা। এখন সঙ্গী কঙ্কনা। ওর সাথেই সারাটা দিন যে কিভাবে কেটে যায় মিতা সেটাই বুঝতে পারে না। কঙ্কনা শখ, বায়না, আবদার সবটাই দেখে মিতা। মিতারও ভীষণ শখ ছিল বাড়িতে একটা মেয়ে থাকবে, তাকে মনের মতো করে সাজাবে, এই সব শাড়ি গয়না সেও পরবে। সেই আক্ষেপ পূরণ হয়েছে মিতার। মা মেয়ের যে বন্ধন সে অনুভব করে, সে কখনোই ভাষায় প্রকাশ করা যায় না। একটা না পাওয়ার অভাব, সেটা পূরণ করে দিয়েছে কঙ্কনা। সত্যিই তো Saraswati Puja মানেই তো মায়ের শাড়িতে লুটোপুটি খাওয়া। মায়ের শাড়িতে যে একটা মা মা গন্ধ থাকে, সেটা অনুভব করতে পারে প্রত্যেকটা মেয়েই। এ আলাদা এক অনুভূতি, অন্য অনুভূতি, যা চিরকালীন।